আমিও যাব না, আমিও যাব না, এটা হিন্দিতে বলবেন মে ভি নেহি যাউঙ্গা, মে ভি নেহি যাউঙ্গা মানে আমিও যাব না, আমিও মানে মে ভি। এমন করো না, এমন করো না, এটা হিন্দি হলো ऐसा মত করো, এমন করো না, ऐसा মত করো। তারপর তোমাকে যেতে হবে, তোমাকে যেতে হবে, এটা হিন্দি হলো তুমকো জানা হ্যায় বা তুমহে জানা হ্যায়, তোমাকে যেতে হবে মানে তুমকো জানা হ্যায়। তারপর আমি যাচ্ছি, আমি যাচ্ছি, এটা হিন্দি হলো মে যা রাহা হু, আমি যাচ্ছি, মে যা রাহা হু। তারপর তোমাকেও যেতে হবে, তোমাকেও যেতে হবে, এটা হিন্দি হলো তুমকো ভি জানা হ্যায় বা বলতে পারেন তুমকো ভি জানা হোগা। তারপর আমিও যাব, আমিও যাব, এটা হিন্দি হলো মে ভি যাউঙ্গা, আমিও যাব, হিন্দি হলো মে ভি যাউঙ্গা। তাকে ডাকো, তাকে ডাকো, এটা হিন্দি হলো উসে ভুলাও, তাকে ডাকো উসে ভুলাও। কেন, কেন মানে কিউ, কেন হিন্দি হলো কিউ। কি দরকার, এটা হিন্দি হলো ক্যা জরুরত হ্যায়, কি দরকার, হিন্দি হলো ক্যা জরুরত হ্যায়। তারপর দরকার আছে, দরকার আছে, এটা হিন্দি হলো জরুরত হ্যায়। তারপর তাড়াতাড়ি ডাকো, এটা হিন্দি হলো জলদি ভুলাও। তারপর এখনই ডাকছি, এটা হিন্দি হলো আভি ভুলা রাহা হো, এখনই ডাকছি, এটা হিন্দি হলো আভি ভুলা রাহা হো। তারপরের বাক্য তোমাকে ডাকছে, তোমাকে ডাকছে, এটা হিন্দিতে বলবেন তুমহে ভুলা রাহে হ্যায়, তুমহে ভুলা রাহে হ্যায় বা তুমকো ভুলা রাহে হ্যায় মানে তোমাকে ডাকছে। তারপর কে ডাকছে, কে ডাকছে, এটা হিন্দি হলো কোন বুলা রাহা হ্যায়, কোন ভুলা রাহা হ্যায়, কোন ভুলা রাহা হ্যায় মানে কে ডাকছে। তারপর বসে ডাকছে বা বস ডাকছে বা বস ডেকেছে, এটা হিন্দিতে বলবেন বস নে বুলায়া হ্যায়, বস, এটা হিন্দিতে হবে বস নে, ডেকেছে মানে বুলায়া হ্যায়। তারপর আমি এখন, এটা হিন্দি হলো মে আভি, আমি এখন, মে আভি, যেতে পারবো না, হিন্দি হলো নেহি যা সকতা, যেতে পারবো না, হিন্দি হলো নেহি যা সকতা। তারপর তুমি যেতে পারো, তুমি যেতে পারো, এটা হিন্দি হলো তুম যা সকতে হো, তুম যা সকতে হো। তারপরের বাক্য কি করছো, কি করছো, এটা হিন্দি হলো ক্যা কর রহে হো, কি করছো, হিন্দি হলো ক্যা কর রহে হো। তারপর কি বলছো, কি বলছো, এটা হিন্দি হলো ক্যা কে রাহে হো, ক্যা কে রাহে হো, বা বলতে পারেন ক্যা বল রাহে হো। তারপরে বাক্য কি করবে, কি করবে, হিন্দি হলো ক্যা কারেগা, ক্যা কারেগা। যদি হয় সে কি করবে বা ও কি করবে, হিন্দিতে বলবেন ও ক্যা কারেগা। তারপরে বাক্য কি করবে, কে করবে, কে করবে, এটার হিন্দি হলো কন কারেগা, কন কারেগা। তারপর কে মারবে, কে মারবে, এটার হিন্দি হলো কন মারেগা, কন মারেগা। যদি বলেন আমাকে কে মারবে, হিন্দিতে বলবেন মুঝে কন মারেগা। তারপর কি হবে, কি হবে, এটার হিন্দি হলো ক্যা হোগা। কি হবে মানে ক্যা হোগা, আমার কি হবে মানে মুঝে ক্যা হোগা। তারপরের বাক্য কি শুনছো, কি শুনছো, এটা হিন্দিতে বলবেন ক্যা সুন রাহে হো, ক্যা সুন রাহে হো। তারপর গান শুনছি, গান শুনছি, এটার হিন্দি হলো গানা সুন রাহা হো, গানা সুন রাহা হো, বা বলতে পারেন মিউজিক সুন রাহা হো। তারপরে বাক্য কথা বলতেছি বা কথা বলছি, কথা বলতেছি বা বলছি, এটার হিন্দি হলো বাত কর রাহা হো, বাত কর রাহা হো। তারপর কি দিচ্ছ, কি দিচ্ছ, এটার হিন্দি হলো ক্যা দে রাহে হো, ক্যা দে রাহে হো। যদি বলেন তাকে কি দিচ্ছ, হিন্দিতে বলবেন উসকো ক্যা দে রাহে হো। তারপর কে দিচ্ছে, কে দিচ্ছে, হিন্দি হলো কন দে রাহে হো, কন দে রাহা হ্যায়, কন দে রাহা হ্যায় মানে কে দিচ্ছে। তারপর কিভাবে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এটা হিন্দি হলো কেসে দে রাহা হ্যায়, কেসে দে রাহা হ্যায় মানে কিভাবে দিচ্ছে। মন চাচ্ছে, মন চাচ্ছে, এটা হিন্দিতে বলবেন দিল কর রাহা হ্যায়, দিল কর রাহা হ্যায় মানে মন চাচ্ছে। যদি বলেন আমার মন চাচ্ছে, বলবেন মেরা দিল কর রাহা হ্যায় মানে আমার মন চাইছে বা চাচ্ছে। তারপরে বাক্য কি খাচ্ছেন, কি খাচ্ছেন বা কি খাচ্ছ, এটা হিন্দিতে জিজ্ঞেস করবেন ক্যা খা রাহে হো, ক্যা খা রাহে হো। ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে অত্যন্ত প্রয়োজনীয় কিছু ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে আলোচনা করা হয়েছে। তো আপনারা যারা যারা নতুন হিন্দিতে কথা বলা শিখতে চাচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, পরের বাক্য হলো কি দেখছো, আপনি যদি একজন আরেকজনকে জিজ্ঞেস করেন কি দেখছো, তখন এটা যদি হিন্দিতে জিজ্ঞেস করেন তাহলে বলবেন क्या देख रहे हो, क्या देख रहे हो মানে কি দেখছো। তারপর আমার ইচ্ছে, আমার ইচ্ছে, এটার হিন্দি হলো মেরা মার্জি হ্যায়, মেরা মার্জি হ্যায় মানে আমার ইচ্ছে। তারপর কোথায় যাচ্ছেন বা কোথায় যাচ্ছ, এটা হিন্দিতে বলবেন কাহা যা রহে হো, কাহা যা রহে হো মানে কোথায় যাচ্ছেন বা যাচ্ছ। তারপর কি হচ্ছে, এটার হিন্দি হলো ক্যা হো রাহা হ্যায়।